এটা এক পিসে খরচ কত?
প্রায় 14-15 টাকা।
খরচ হয়ে যায়। আর দাম ওর কত?
দাম ওর 15 টাকা, 20 টাকা, 25 টাকা।
ন্যায্য মূল্য পাইরা না?
জি না।
কত করে বেচছেন?
310 করে টুকরি।
টুকরি।
এবারে যে 14 কেজি, 15 কেজি হইব।
টুকরিত 310 টাকা করে পাইকারি। কত টুকরি বেচিলা?
21টা।
21 টুকরি বেচছেন। এটা দাম মোটামুটি ন্যায্য মূল্য পাইরা নি? খরচ?
ন্যায্য মূল্য পুরা মতো অর না।
অর না।
এবলা বাজার লামি গেছে, লামার কারণে এবলা তোলা বেচা লাগে।
আচ্ছা। ও, ওগুলা বেচছেন?
জি, জি।
তো যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আমি একজন কৃষক, আমি আমাদের কৃষকের পক্ষ থেকে আপনাদেরকে জানাইতেছি, কানাইঘাট শহর বাজারে ইনশাআল্লাহ খুব সস্তাভাবে এবং ফরমালিন মুক্ত মাল বিক্রি হর। আপনারা সবার জন্য আমরার দাওয়াত এবং সুন্দরভাবে অশৃঙ্খলা বিশৃঙ্খলা ছাড়া ইনশাআল্লাহ সুন্দরভাবে সুষ্ঠুভাবে বেচা কিনা চলের। আপনারা আমরার প্রতি দাওয়াত রইল, সবার প্রতি আমাদের পক্ষ থেকে, কৃষক সকলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
কৃষকে দাম পাইরা নি তে? ন্যায্য মূল্য পাইরা না?
অবস্থা, এই বছর অবস্থা বেশ ভালো নয়, তবেও আলহামদুলিল্লাহ মোটামুটি খরচ পাইয়া থোড়াথুড়ি পাইবা, কিন্তু এই বছর পরিস্থিতি একটু খারাপ।
কিন্তু কিতা কিতা সবজি মূলত কেনা বেচা হয়?
ইনো হইল গিয়া ফুলকপি, পাতাকপি এবং শালগম কপি, টমেটো সহ চুম্বা বাইঙ্গন এবং লতা বাইঙ্গন সহ সর্বপ্রকার সব ধরনের সবজি ইনশাআল্লাহ এই জায়গাত বিক্রি হয়।
কোন কোন জায়গা থাকি জায়গা?
আমাদের কানাইঘাট শহর সহ মুলাগুল থাকিয়া আমাদের কানাইঘাট বিরদল সহ ইনশাআল্লাহ সব শহরের মাল এই জায়গাত বিক্রি হর। এবং অন্য বছরের তুলনায় এই বছর দেখা গেছে যে কৃষকসকলের অবস্থা খুব খারাপ আর খুব সস্তাভাবে চলে। আর আমরা বিশেষ করে আমাদের কারবারি যারা ভাই আছেন, আমাদের ব্যবসায়ী ভাইরা, সবার প্রতি ইনশাআল্লাহ আমরা বিশেষভাবে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
3000।
কয় টুকরি? ছয় টুকরি? আটটা টুকরি। কত বেচিছইন? কত? 3000।
ইটা আপনে কই ওলাইছইন ইটা? ও, গাঁওত নি?
ইনো কত কেজি হইব? আট টুকরি? 100 কেজি, 3000 টাকা। দাম কিতা বালা পাইছইন নি? দাম বালা?
তো প্রায় 15, 14 টাকা, 15 টাকা পিস মাতে খরচ হয়ে যায়। আর বেচাত আনার পরে 15 টাকা, 14 টাকা, 20 টাকা, হাইয়েস্ট 20, এর উপরে আর দাম হয় না।
আচ্ছা। আচ্ছা।
তখন তো আমরা যারা খেত করছি, আমরা তো খুব লস আছে।
লস।
এটা কোন জায়গা থেকে লইয়া আইছুন?
এটা ওই তো কানাইঘাটের ভিতরেও মানে মুলাগুল সাইডে, মুলাগুল সাইড থেকে লইয়া।
মুলাগুল সাইডে। মুলাগুল লক্ষ্মীপ্রসাদ মনে হয় বেশি ফসল।
ফসল। এর বাদে সাফনগর, ওই গৌরীপুর, ওই এলাকাত বেশি।
ফসল কিতা কিতা ইয়ে উঠে? ফুলকপি, পাতাকপি?
ফুলকপি, পাতাকপি, বেগুন, শসা, টমেটো। ওগুলা। টমেটো এখন মোটামুটি মানে টমেটোটা ইয়ে করে মানুষ ঠিকই আছে।
আচ্ছা।
কিন্তু ফুলকপি, শসা, বাঁধাকপি, ফুলকপি এগুলা দিয়া মানে মানুষ টিকতে পারছে না।
তা কতদিন পর্যন্ত এই ব্যবসা ইনো চলে?
এই ব্যবসা তো প্রায় এই সিজন সারা সিজন থাকবো।
থাকবো।
হ্যাঁ।
অন্য বছর আমরা 50টা বিক্রি করি যেমন আর কি 30-35 হাজার টাকা। গেছে কালকে আনি 54টা মালে বেচছি যেমন ধরি লউক্কা 14-15 হাজার টাকা। আপনারা একটু আর কি বাইরা মানুষ আইলে আর কি ওখানেও ভালো কানাইঘাট যে আমরা যে অন্য বছর আর কি প্রতি বছর টাকা বেশি বিক্রি করি, এগুলাকে আর কি এক নার মতো আনিয়া আর কি একটু কম বিক্রি করি। যেমন আর কি যে অন্য বছর 50টা আনলে বেশি টাকা পাইতাম, 30-35 হাজার টাকা লইয়া প্রতিদিনও যাইতাম। গেছে বছর আনা হইলে এক মাস হইব, এক দেড় মাস হইব আর কি ওলা বিকিছে। যেমন 30-35 হাজার টাকা করে আমরা লইয়া যাইতাম বাজার থেকে। গেছে কালকে এক না লইয়া আইয়া গিয়া টাকা লইয়া গেছে মাত্র আর কি 15-20 হাজার, 15 টাকা, 15 হাজার টাকা ওলা লইয়া গেছে। ওলা বাইরা কাস্টমার আইলে ওখানেও আমরা লাভ আর কি, যেমন আর কি একটু আর কি বাজারও মাজন অকল কম আইন আর মাল বিক্রি একটু সস্তা। সিলেটের খবর জানি আর না আর কি, বাইরা কাস্টমার হলেও জানে না, সব কাস্টমার তো জানে না, মাজন হলে জানেন না, জানলেও আমরা অতিরিক্ত একটু ভালো হইল। আসসালামু আলাইকুম, আমি তিয়ার রাখি দিয়ার ভাই।
আসসালামু আলাইকুম। কি ঠান্ডার মাঝে কি বলবো, এত কষ্ট করে এত দূর থেকে এসে আমরা খুব এখনো দাঁড়িয়ে আছি। মাল বেচার মতো কোনো লাইন নাই যে মাল বেচিব, ন্যায্য কোনো দাম পাওয়ার মতো কোনো কৃষক অকলে কোনো দাম পায় না। তবু তো বেচতে হবে, মাল তো আর রাইখা যাওয়া সম্ভব না, বেচতেই হবে। তাই দাঁড়িয়ে আছি, দেখা যাক, আল্লাহর হুকুম যত বিকে বেচিয়া যাওয়া লাগবে মাল।
ইটা এক টুকরি কত টাকা?
এই এখন পুরো 300, 350 বিকে।
এক টুকরি?
জি।
এক টুকরিত ওজনে কতটুকু হয়?
13-14 কেজি।
13-14 কেজি। হ্যাঁ, দাম কত কইলা?
300, 350।
পাইকারি?
জি। 300, 350-এর বাদেও পাইকার অকলে নিতে
রাজি নাই। তারা কত দাম কয়, কত?
250, 200।
200, 250 দাম স্যার। জি। এনা ফসল কিলা হইছে এবার?
ফসল আলহামদুলিল্লাহ ভালো হইছে।
আপনি কোন জায়গা থেকে লইয়া আইছেন?
লক্ষ্মীপ্রসাদ।
লক্ষ্মীপ্রসাদ থেকে।
জি, কুকুবাড়ি।